ইমাম জাজুলি রহমতুল্লাহ আলাইহি যখন তিনি সফরের মধ্যে বের হলেন, সফরের মধ্যে বের হওয়ার পরে যখন হাঁটতে হাঁটতে যাওয়ার পরে এখনো তার গন্তব্যস্থলে যাইতে পারে নাই, পথের মধ্যে আসরের নামাজের ওয়াক্ত হয়ে গেল। ইমাম জাজুলি রহমতুল্লাহ আলাইহি অনেক জায়গা তালাশ করলো পানি খোঁজার জন্য, ওযু করার জন্য, ওযু করে সে নামাজ পড়বে, এই পানি খুঁজতেছে। ইমাম জাজুলি রহমতুল্লাহ আলাইহি পানি পায় না। তখন তিনি দেখলেন দূরের মধ্যে একটা পাহাড় দেখা যায়, ওই পাহাড়ের মধ্যে পাহাড়ের উপরে একটা ঘর দেখা যায়। ইমাম জাজুলি রহমতুল্লাহ আলাইহি বলে, আমার মনে হয় ওই ঘরের মধ্যে মানুষ আছে, তারা সেখানে বসবাস করে, আমি সেখানে গেলে আমার মনে হয় আমি পানি পাবো। ইমাম জাজুলি রহমতুল্লাহ আলাইহি তখন তিনি ঘরের মধ্যে দরজার মধ্যে টোকা দিলেন, তখন তিনি সালাম দিলেন, আসসালামু আলাইকুম ইয়া আহলাল বাইত। ঘর থেকে সালামের জবাব আসে না। ইমাম জাজুলি রহমতুল্লাহ আলাইহি আবার ঘরের মধ্যে সালাম দিলেন, আসসালামু আলাইকুম ইয়া আহলাল বাইত। ঘরের মধ্যে বাসিন্দা তোমাদের উপর সালাম বর্ষিত হোক। ঘর থেকে একটা মহিলা সালামের জবাব দেয়, ওয়া আলাইকুমুস সালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাত। ওই ঘরের থেকে মহিলা ওই বাবাকে বলে, ইমাম জাজুলি রহমতুল্লাহ আলাইহিকে বলে, বাবা আপনি কে, আমার বাড়িতে কেন আসলেন? ইমাম জাজুলি রহমতুল্লাহ আলাইহি বলে, মা শোনো গো, আমার জীবনে আমি কোনোদিনও নামাজ তরক করে নাই। বলে, গো মা, ওই যে সূর্যটা পশ্চিম আকাশে অস্তমিত হয়ে যাচ্ছে গো, আমি অনেক জায়গায় তালাশ করলাম, কোন জায়গার মধ্যে পানি পাই না, যদি আমার একটু পানি দেয়া দিতাম আমি ওযু করে নামাজটা আদায় করতাম। ইমাম জাজুলি রহমতুল্লাহ আলাইকে মহিলা বলে, বাবা ওই যে আমার ঘরের পাশে একটা পুষ্কুনি রয়েছে, ওই কুয়ার পুষ্কুনির মধ্যে যাইয়া ওযু কইরা তারপরে আমার ঘরের মধ্যে আসি আপনি নামাজ আদায় করেন। ইমাম জাজুলি রহমতুল্লাহ আলাইহি ওই কুয়ার মধ্যে যাইলেন, যাইয়া দেখতেছে এই যে চৈত্র মাস আসতেছে সামনে, চৈত্র মাস আসলেই যেমন খাল বিল সব ফেটে খান খান হয়ে যায়, এক ফোঁটা পানিও তখন থাকে না। ইমাম জাজুলি রহমতুল্লাহ আলাইহি দেখতেছে পুকুরের মধ্যে এক ফোঁটা পানিও নাই। বলে, মহিলা আমার কোনায় পাঠাইছে, আমি ওযু করব, এখানে যে পুকুরের মধ্যে এক ফোঁটা পানি নেই, কেমনে ওযু করব? অব্বানা ভাইয়ারা, ইমাম জাজুলি রহমতুল্লাহ আলাইহি ওই কুয়া থেকে ফিরে আসিয়া মহিলার আবার বলে, মা তুমি আমারে কোথায় পাঠাইলা গো? আমি সেখানের মধ্যে গেলাম, আমি যাইয়া দেখি ওই পুকুরের মধ্যে এক ফোঁটা পানিও না, আমি কেমন ওযু করতাম? ইমাম জাজুলি রহমতুল্লাহ আলাইহি বলে, মহিলা বলে, বাবা আপনি আমার ঘরের দরজায় দাঁড়ান, আমি পুকুর পাড় থেকে আসি। মহিলা পুকুর পাড়ে যাইয়া থু থু এইভাবে তিনটি বার থুতু ফেললেন। কয়বার? কয়বার? আওয়াজ দেন, কয়বার? থুতু ফেলিয়া মহিলা ঘরের মধ্যে চলে আসলেন। বলে, বাবা যান পুকুর পাড়ে যাইয়া উযু কইরা তারপরে চলে আসেন। ইমাম জাজুলি রহমতুল্লাহ আলাইহি মনে করেছে মহিলাটা পুকুর পাড়ের মধ্যে পানি রেখে এসেছে, ঘটির মধ্যে, বদনার মধ্যে। ইমাম জাজুলি রহমতুল্লাহ আলাইহি যাইয়া দেখতেছে, কিছুক্ষণ আগে দেখলো যেই পুকুরের মধ্যে এক ফোঁটা পানি নাই। ইমাম জাজুলি রহমতুল্লাহ আলাইহি এখন দেখতেছে ভরায় পুকুরটা পানিতে পরিণত হয়ে গেছে। জোরে বলুন। ইমাম জাজুলি রহমতুল্লাহ অবাক হয়ে গেলেন, এমন কারামত তো আমার জীবনে আর কোনোদিনও দেখি। আবার ভাইরা, ইমাম জাজুলি রহমতুল্লাহ তিনি ওযু করিয়া ওই মহিলার ঘরের মধ্যে আসিয়া আসরের নামাজটা আদায় করে। আর মহিলারে ডেকে ডেকে বলে, বলে মা গো, জীবনে তোমার মতো এমন মহিলা আমার জীবনে আর দেখি নাই রে মা। এমন কোন আমলের কারণে আজকে তুমি এই কারামত প্রকাশ করেছো, আমার একটু বলো। মহিলা বলে, বাবা আমার জীবনে আমি যখন আমার স্বামীর সাথে বিবাহ হয়, আমার স্বামীর অনুমতি ব্যতীত কোনোদিনও আমার বাপের বাড়িতে আমি যাই না।